কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের জননেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং দিদি মমতা ব্যানার্জিকে, তিনি আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছিলেন। এবং 10 তারিখে নাম ঘোষণা হয়। 11 তারিখে আমি 11ই মার্চ জঙ্গিপুর ফিরে এসে আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি মনোনয়ন পাওয়ার কথাটা জানিয়ে 5 বছর যে মানুষের পাশে থেকেছি এবং মানুষের কাছে যে জানতেন বা বুঝেছেন, আমি সেই বিচারের ভার জঙ্গিপুর লোকসভাবাসীর প্রতি ছেড়ে দিয়েছিলাম। তিনারা আজকে বিচারের রায় তা ঘোষণা হতে চলেছে আর কি। এখনও সম্পূর্ণ পুরো হয়নি, তবে ইনশাল্লাহ আমরা জেতার দিকে এগিয়ে রয়েছি আর কি। আমি এর জঙ্গিপুর লোকসভাবাসীকে এই জয় উৎসর্গ করতে যাচ্ছি এবং জঙ্গিপুর লোকসভাবাসী যে আমাকে দায়িত্ব বা দায়বদ্ধতা দিয়েছেন, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে মানুষের পাশে থাকব, মানুষের কাজ করব। পাশাপাশি যে সমস্ত কাজ করতে গিয়ে আমি অসমাপ্ত রয়েছে এবং যেগুলো বিষয়ে প্রয়োজন, খুব নেসেসিটি জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য, আমি হেলথ অ্যান্ড এডুকেশন এই দুটোকে বারবার বলে এসেছি, এই দুটোকে আমি অগ্রাধিকার দেবো আর কি। পাশাপাশি আর যেগুলো প্রয়োজন রয়েছে বিড়ি শ্রমিকদের দিক থেকে, গঙ্গা ভাঙন দিক থেকে, পিএফ অফিসকে নিয়ে আসার ব্যাপারে, হসপিটালকে আরও মানে ভালো থেকে ভালো পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সবটাই কিন্তু জঙ্গিপুর লোকসভাবাসী আমি উৎসর্গ করছি।
খলিলবাবু, গেলবার থেকে এবার একটা প্রার্থী বেশি দিয়েছে।
দিদির সঙ্গে কথা হলো?
না, এখন তো আমার ফোন আসেনি।
ওনার ফোন নেই।
হ্যাঁ,
এবার একটা প্রার্থী বেশি দিয়েছে, যেটা হচ্ছে আপনার শাহজাহান বিশ্বাস। এখানে একটা লড়াই কঠিন ছিল, এই নিয়ে আপনি কি বলবেন?
আপনাদের আমি জানিয়ে রাখি, লড়াই কঠিন ছিল, এটা ঠিকই, কঠিন হচ্ছেও আর কি। দশম রাউন্ড পর্যন্ত আইএসএফ 4445 ভোট পেয়েছে এবং আসাদুল বিশ্বাস, হ্যাঁ, আমি আবারও বলছি, আসাদুল বিশ্বাস তিনি পেয়েছেন 923 ভোট।
923।
দশম রাউন্ড পর্যন্ত।
খলিলুর রহমান জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ।
বলছি, অভিষেক ব্যানার্জির সঙ্গে কোনো কথা হয়েছে কি?
না, না, আমার কাছে এখনো ফোন নেই। হ্যাঁ, ফোন নেই।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
আচ্ছা, এখনো ডিক্লেয়ার হয়নি। আপনারা পার্টি অফিসে বসে আমি সেরে একবার আসছি।